আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে আসছি বিখ্যাত গৌরারং জমিদার বাড়ি, যেটার হয়তো নগেন্দ্র চৌধুরী জমিদার বাড়ি। আসলে আমরা পর্বটা কয়েকটা পর্ব দেখানোর চেষ্টা করবো। প্রথমে আসার পথে যে বিষয়টা বললো, মন্দির, অনেক পুরাতন মন্দির, ঠিক আছে। আপনারা এই যে বিল্ডিংগুলো দেখে বুঝতে পারবা যে অনেক পুরাতন মন্দির, ঠিক আছে। যেহেতু জমিদারটা হিন্দু ছিল, তো মন্দিরটা তার বিশেষ কাজ মন্দির উপর রক্ষণাবেক্ষণ বেশি করছে এবং বিভিন্ন মন্দির বানাইছে। এই জন্য পুরাতন মন্দির, অনেক পুরাতন মন্দির। দেখা যায় বাচ্চাগুলো বসা আছে, মসজিদ ভিত্তিক শিশু শিক্ষা কেন্দ্র। এই মন্দিরটা অনেক পুরাতন মন্দির। এই দেখেন মন্দিরের প্রায় 150-200 বছর আগের বিল্ডিং এগুলো, 150 থেকে 200 বছর আগের। এদিকে একটা মন্দির দেখা যাইতেছে, এটা সম্ভবত নতুন মন্দিরটা, নতুন মন্দির। এই গেটটা মন্দিরের, এই মন্দির শ্রী শ্রী কালী মাতা মন্দির। সামনে নামটা লোগোটা দেখাইতেছি। এই দেখেন দুর্দান্ত একটা ভিতরে ঢোকার কোনো সুযোগ নাই। এই মন্দিরটা এটা নতুন মন্দির। আসলে রাস্তাঘাট এদিকে একটু বেশি খারাপ, বেহাল দশা, ঠিক আছে। আমরা সামনে যাইতেছি, সামনে দিকে যাইতেছি। সামনে এই জমিদার অনেক পুরাতন পুকুরটা, অনেক পুরাতন। এই যে একটা গাছ দেখেন, অনেক পুরাতন গাছ, প্রায় 100 বছর আগের গাছ। এই দেখেন অনেক গাছটা দেখে বুঝতে পারবা যে কত বছর আগের গাছ, অনেক বছর আগের গাছ। এই দেখেন, হ্যাঁ, এটা মন্দিরের পুরাতন মন্দিরটার একদম পাশে গৌরারং জমিদার বাড়ির মন্দির। এই দেখেন পুরাতন পুকুরটা, অনেক পুরাতন পুকুর। তোমরা দলের সমস্যা নাই তো, তোমরা দলে সমস্যা নাই তো তোমরা। আমার বাতি যায় তো কৃষকের বলো না তুমি, তুমি কৃষকের করে না? আচ্ছা ঠিক আছে, আমার বাতি তোমরা উঠে গেলে কেন? উঠুন স্নান করো।
লাগি।
রঞ্জন কাকার বাড়ি দিকে না এমদি না ওইটা ওইটা ওই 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 ঘাটে গোসল করে। হ্যাঁ,
ভিডিও হলো দেখা যায় না।
কত দূর তুমি দৌড় পড়ি এই ফুলাটারে
যখন পাওয়া যায়
যাও বাবা, যাও যাও, ঠান্ডা ঠান্ডা লাগবো বাবা, ঠান্ডা লাগবো, যাও খাবার বদলে যাও।
আচ্ছা মোবাইল
না বাদ, এটা করে না, এটা কই থাকে পুরো মানুষ, তারা এটা করে না।
বাবা চালো না রে ভাই, এ বই আছে।
বয়স হোক, এ তো পুরো মানুষ না, তুমি তো পুরো মানুষ না। ঠিক আছে, ঠিক আছে,
ও ইয়ার 7 7।
হ্যাঁ ঠিক আছে। ছাত্রবালা বাতিজা ছাত্রবালা।
রোনালদো।
আমি হুসেনপুরে বড়, তোমরা গাওয়ার, আমি অরবিন্দু, আমরা এখন পড়ছি। আসসালামু আলাইকুম। অরবিন্দু, আমি সন্তোষ, আমরা এখন পড়ছি।
আরে কিষান
অরবিন্দ্র বাড়িতে আমি গেছি দুই তিনবার। আচ্ছা, তারপরে
হ্যাঁ
আল্লাহ সাংবাদিকের বেড়া লাগাইবা।
না না তুমি
আমি আমার পেজ আছে ফেসবুক আছে, দেখতে পারো সাংবাদিক। আমার আদাব। আমি চিনছি না আমারে, আমি হুসেনপুরের। হ্যাঁ, ও আচ্ছা বাবু, কইতেছো তুমি? হুম, বাইরে সুন্দর দেখাইতেছে যে বাইরের বাংলাগুলা এদিকে মেন ফটক খালি রয়ে গেছে দেখা যাবে। আর পাশে এদিকে ফটক দেখুন, মেন ফটক খালি রয়ে গেছে, শুধু মেন ফটক রয়ে গেছে। মানুষ আছে, একদম মানুষ পাথর হয়েছে সামনে পাল্লাগুলো খুব সুন্দর। একটা বুড়ি চতুর্দিকে দেখাইতেছে। তো আগের ভিতরে ডিজাইনগুলা নতুন, সম্ভবত বছর আছে না নকশাগুলো দেখুন খুব সুন্দর, খুব সুন্দর। সুন্দর। ধানের টিলাগুলো খুব সুন্দর।
বারান্দা, এই যে বারান্দা, এই যে বাইরে সুন্দর সুন্দর বিল্ডিংটা দেখাইয়ে দিব বিল্ডিংটা নকশাগুলো বিল্ডিংটা খুব সুন্দর, সুন্দর লাগছে আমার। সংস্কার অনেক সম্ভবত তার সুন্দর ভালো লাগছে বিল্ডিংটা, এখনো যথেষ্ট ভালো আছে, এখনো যথেষ্ট ভালো বিল্ডিংটা। এই দেখুন, এই দেখুন কত সুন্দর ডিজাইন, নকশা নকশা ডিজাইনগুলো দেখুন তো কত সুন্দর, কি সুন্দর ডিজাইনগুলো। এই দেখুন, আস্তে আস্তে দেখাইতেছে। এই দেখুন পুরানা ড্রেন, আগে আসলে পরিকল্পিত ছিল সব কিছু, নগরায়নটা পরিকল্পিত ছিল, গ্রাম অঞ্চলও পরিকল্পিত নগরায়ন, মানে পরিকল্পিত জমিদার বাড়ি ছিল। এখন এগুলো নাই, এখন আর বাসা বাড়ি যে যেভাবে পারে বানাইতেছে, ঠিক আছে। একদম যে বিল্ডিংটা দেখাইবে লাগে এই দেখেন একদম পুরাতন। এটা দেখো রংমহল, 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 রংমহলটা দেখুন, এই দেখুন রংমহল। আমি ভিতরে দেখাই, বাইরটা দেখাইতেছি, গাছের লতা পাতায় কি অবস্থা আছে, কি অবস্থা। বিল্ডিং এর মধ্যে গাছ হয়ে গেছে, লতা পাতার গাছ। এই দেখুন, এই দেখুন বিল্ডিং দেখুন, খাম্বাগুলো কত মোটা। এই দেখুন সুন্দর, খুব সুন্দর। এই দেখুন রংমহলের ভিতরে আমি ঘুরে দেখাই আপনারা পরে। এই দেখুন, আসলে অনেকে আছে বাড়ি কিন্তু ঠিক মতো দেখছে না, ঠিক আছে। আমি আসলে ঠিক মতো দেখিনি। এই দেখুন রংমহলের বাড়িটা দেখাইতেছি, অনেক পুরনো আছে, হয়তো সম্ভবত কেউ আছে। এই বিল্ডিং এটা নিচে বন্ধ থাকাটা বিল্ডিংটা সব দেখাইতেছে।
একদম রাজমহলের বাইরে, বাইজিখানা যেটা হওয়া হইতো, বাইজিখানা, এই যে বাইজিখানা এখানে জমিদারের নর্তকী বা তারা নাচ নেওয়ার এখানে নাচ হইতো। আমি ভিতরটা একটু দেখাই চেষ্টা করবো, অপেক্ষা করুন, আমরা একটা করে দুজন দুজন দেখে বসে দুজন ঠিক আছে, দেখার মতো মানুষের বসতে আছে, মানুষের পূজা করে সুন্দর সুন্দর। আজকের মতো পর্ব শেষ, আগামীতে বিকল্প নেক্সট পর্ব দেখাইনি। সবাই সকলে ভালো থাকবেন। ভিউয়ার্স, আবারও দ্বিতীয় পর্ব দেখার জন্য অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।